দুই হাজার পঁচিশ সালে ফোনপেতে নতুন অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ফোনপেতে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন তাহলে আজকে এই ভিডিও আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা সঠিক নিয়মে ফোনপেতে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফার্স্ট আগে আপনাদের ফোনপে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে আগে ফোনপে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদের একদম শুরু থেকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা ওপেন করবেন Play Store. Play Store open করার পর সার্চ বার এখানে লিখবেন PhonePe, P H O N E P E, PhonePe লিখে সার্চ দিবেন, তাহলে এই ফোনপে চলে আসবে এই অ্যাপ্লিকেশনটি। তো সবার ফার্স্ট আপনারা এই ফোনপে অ্যাপ্লিকেশনটিকে আগে ইনস্টল করে নেবেন। ওকে, তো ফোনপে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেওয়ার পর এরপর আপনারা ওপেনে ক্লিক করবেন। তো ফোনপে ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। তো সেই মোবাইল নাম্বারটাই দিবেন যেই মোবাইল নাম্বারটা আপনাদের ব্যাংকে রেজিস্টার্ড আছে। ওকে, আর সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদের ফোনে থাকতে হবে, যেই ফোন দিয়ে আপনারা ফোনপে অ্যাকাউন্টটি তৈরি করছেন অবশ্যই কিন্তু আপনাদের ডিভাইসের মধ্যে সেই মোবাইল নাম্বারটা থাকতে হবে। ওকে, তো মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর নিচে প্রসিড অপশন পাবেন, প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনাদের সিমে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা অটোমেটিক নিয়ে নেবে। এরপর আপনাদের কিছু পারমিশন দিতে হবে, তো আপনার পারমিশনগুলো দিয়ে দিবেন। হোয়াইল ইউজিং অ্যাপসে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যালাউতে ক্লিক করতে হবে, কন্ট্যাক্ট অ্যাক্সেসটা দিতে হবে, তারপর ফোনপে নোটিফিকেশন পাঠাবে, এটা অ্যালাউ করে দিবেন। এরপরে আপনাদের ফোনপে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এরপর আপনাদের সেকেন্ড কাজ যেটা হলো ফোনপেতে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্টকে আপনাদের অ্যাড করতে হবে। তো আপনাদের ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যেটা করতে হবে, আপনারা চেক ব্যালেন্সে ক্লিক করে ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন, অথবা to bank and self account এখানে ক্লিক করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো চেক ব্যালেন্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে পাবেন অ্যাড ইউপিআই অ্যাকাউন্ট, এখানে আপনাদের ক্লিক করতে হবে, অথবা আপনারা টু ব্যাঙ্ক অ্যান্ড সেলফ এখানে ক্লিক করে টু সেলফ ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে ক্লিক করে আপনারা কিন্তু অ্যাড এ নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা কিন্তু একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। ওকে, তো দুই জায়গা থেকে আপনারা করতে পারবেন। তো আমি আপনাদের এই চেক ব্যালেন্স থেকে করে দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর অ্যাড ইউপিআই অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম তিনটে অপশন দেখতে পাবেন, bank account, RuPay on U P I, credit line on U P I. তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা প্রথমে সিলেক্ট করে নেবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এরপর সেই ব্যাঙ্কটাই সিলেক্ট করবেন যেই ব্যাঙ্কটাতে আপনাদের মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে। ওকে, তো আপনারা আগে আপনাদের ব্যাঙ্কটা সিলেক্ট করে নেবেন। ব্যাঙ্কটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে অ্যালাউতে ক্লিক করবেন। এরপর আপনাদের সিম নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা যাওয়ার পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাইন্ড হবে। তো দেখতে পাচ্ছেন ওটিপি আসছে, তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাইন্ড হয়ে যাবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফাইন্ড হওয়ার পর এরপর আপনাদের ইউপিআই পিন ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি ইউপিআই পিন ক্রিয়েট করছি জন্য রিসেট পিন দেখাচ্ছে। তো আপনারা যদি ফার্স্ট টাইম আপনাদের ব্যাঙ্ক দিয়ে ফোনপে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ইউপিআই পিন ক্রিয়েট করতে হবে। তো ইউপিআই পিন ক্রিয়েট এখানে একটি অপশন পাবেন, তো সেখানে ক্লিক করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে সেই প্রসেসটা করতে হবে। তো রিসেট পিনে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যখনই আপনারা ক্রিয়েট ইউপিআই পিনে ক্লিক করবেন অথবা ইউপিআই পিনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস হবে, যেখানে আপনাদের যে ডেবিট কার্ড আছে সেই ডেবিট কার্ডের লাস্ট ছয়টা সংখ্যা এখানে দিতে হবে। মানে ডেবিট কার্ড বলতে হচ্ছে এটিএম কার্ড। তো আপনাদের যে এটিএম কার্ড আছে সেই এটিএম কার্ডের লাস্ট ছটা সংখ্যা এখানে দেবেন। তারপর এম এম ওয়াই যেটা থাকবে এক্সপায়ারি ডেট সেটা আপনাদের দিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখুন একটা ডেবিট কার্ড, এখানে দেখুন লাস্ট কয়েকটা নাম্বার আছে, তো আমি আপনাদের চারটা দেখাচ্ছি কারণ এটা সিকিউরিটির জন্য হাইড করে রাখতেছি। তো ষোলোটা সংখ্যা বা বারোটা সংখ্যা একটা নাম্বার থাকে। তো এই যে লাস্টের দিকে নাম্বারগুলো দেখছেন, এই লাস্টে ছটা নাম্বার দিতে হবে। নিচে আপনারা এখানে দেখতে পাবেন এই এম এম ওয়াই ওয়াই, তো সেই এম এম ওয়াই ওয়াইটা দিয়ে দিবেন। তো এখানে ছয়টা ডিজিট দিয়ে দেবেন, তারপর এম এম ওয়াই দিয়ে তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এটিএম কার্ডের ডিটেলসগুলো ফিল করার পর নিচে কন্টিনিউ পাবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা অটোমেটিক এখানে ফিল হয়ে যাবে। নিচে রাইট টিক দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো নিচে রাইট টিকটাতে ক্লিক করার পর আপনাদের ব্যাংকের এটিএম কার্ডের যেই পিনটা আছে সেই পিনটা আপনাদের এখানে দিতে হবে। এটিএম কার্ডে যেই পিনটা সেট করেছেন সেই পিনটা আপনাদের এখানে দিতে হবে। তো এটিএম কার্ডে সেট করা পিনটা এখানে দেওয়ার পর আপনার নিচে রাইট টিক পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরপর আপনারা একটা চার সংখ্যার অথবা ছয় সংখ্যার ইপে পিন সেট করতে হবে। তো এখানে যেমন চারটা সংখ্যার ইপে পিন সেট করতে হবে, কিছু ব্যাংকে কিন্তু ছয় সংখ্যার ইপে পিন সেট করতে হয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কিন্তু ছয় সংখ্যার ইপে পিন সেট করতে হবে। তো এক এক ব্যাংকে এক এক রকম। তো যদি চারটা সংখ্যা থাকে তাহলে চারটা দিবেন, আর যদি ছটা সংখ্যা থাকে তাহলে ছটা সংখ্যার ইপে পিন বানিয়ে নেবেন। ফোনপেতে যখন আপনারা কোনো ট্রানজেকশন করবেন তখন কিন্তু এই ইপে পিনটারই প্রয়োজন পড়বে, তাই এই ইপে পিনটাকে মনে রাখবেন। ওকে, তো চার সংখ্যার অথবা ছয় সংখ্যার একটা ইপে পিন বানিয়ে নিয়ে তারপর নিচে রাইট টিকটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কিন্তু সেই ইপে পিনটা আপনাদের কনফার্ম করতে হবে। তো ইপে পিনটা কনফার্ম করার পর নিচের এই রাইট টিকটাতে ক্লিক করবেন। এরপরে আপনাদের ইপে পিন সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইপে পিন সেট হয়ে গেছে। এরপর আপনার ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে কিন্তু সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এরপর কিন্তু আপনার ফোনপে থেকে ট্রানজ্যাকশন সব কিছু করতে পারবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যালেন্সও কিন্তু ফোনপে থেকেই চেক করতে পারবেন। তো আমি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করে দেখাচ্ছি সেই ইউপিআই পিনটা দিয়ে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে শো হবে আপনাদের, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ইউপিআই পিনটা দিবেন যেই ইউপিআই পিনটা আপনারা জাস্ট সেট করলেন। ওকে, ইউপিআই পিনটা দেওয়ার পর নিচের রাইট টিকটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ব্যাঙ্ক ব্যালেন্সটা শো হবে এখানে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে ব্যাঙ্ক ব্যালেন্সটা শো হচ্ছে। তো ফ্রেন্ডস এভাবে আপনারা খুব সহজেই দুই হাজার পঁচিশে নতুন একটি ফোনপে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন।